প্রতিদিন ভারতের আকাশে যে এক একটি চমৎকারপূর্ণ ঘটনা ঘটতে থাকবে এবং চমক দেওয়ার মতো কোনো ঘটনা সামনে আসতে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ ভারতবর্ষের মাটি, জল, বাতাস এতটা উদার, এতটা মুক্ত, যেখানে সকলেই এসে কিন্তু নিজেদেরকে রাজা মনে করতে পারেন এবং নিজেরা স্বেচ্ছাস ঘুরতে পারেন। এমনই কিন্তু আবহাওয়া যেন ভারতবর্ষ এক উন্মুক্ত দ্বার, উন্মুক্ত স্থান। এখানে সকলেই কিন্তু সকলের রাজা, এমনটাই কিন্তু চিন্তাভাবনা শুধু ভারতবাসীদের নয় বা ভারতে যারা থাকেন তাদের নয়, পুরো বিশ্বের মাঝেই কিন্তু এরকম একটি চিন্তা ভাবনা কিন্তু বিরাজ করে আছে। সেই রকমই এক বিরাজ, সেই রকমই এক মনোভাবাপন্ন উপজাতি সম্প্রদায়ের এক শ্রেণীর বলতে পারি, তিনারা কিন্তু ভারতবর্ষের নিজেদেরকে নিজেরা রাজা বানিয়ে নিয়েছেন মনে করেন, বলতে পারি, আবার বলতে পারি যে বানিয়ে নিয়েছেন। আজকে শুনব সেই রাজা সম্প্রদায়ের বা রাজার কথা, যেই রাজার চিন্তাভাবনা এবং তাদের চলাফেরা, জীবনযাপন সব কিছুই যেন স্বাধীন মুক্ত মনের, না আছে এখানে কোনো নিয়ম শৃঙ্খলা। আমাদের সামাজিক যে সংবিধান, বলতে পারি যে সামাজিকভাবে যে নিয়ম শৃঙ্খলাগুলি আছে, তারা কিন্তু এই নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা করেন না, নিজেরা নিজেদের মতো স্বাধীন হয়ে থাকেন এবং ভারতবর্ষের জল, মাটি, বাতাস সমস্ত কিছু যে তাদেরই, তাদের যে এইগুলোর জন্যে, এই বিষয়ের জন্যে, পাওয়ার জন্যে আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই বা কারো কাছ থেকে কোনো পরিচয় পাওয়ারও দরকার নেই, এটা কিন্তু তেনারা মনে করেন। এইরকম উদার মনোভাবাপন্ন এক জাতির আমাদের পশ্চিমবঙ্গেই আছে যা, এবং যিনাদের উক্তি কিন্তু সকলের মনকে আকর্ষিত করছে এবং তাদের বিষয়ে ভাবতে ভাবতে বাধ্য করে দিচ্ছে বলতে পারি, বা ভাবার জন্যে আকর্ষণ করে তুলেছে, সেই নিয়ে আলোচনা করব। আমরা জানি শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তের যেনারা হচ্ছে আদিবাসী, সেই আদিবাসীদের কিন্তু আলাদা এক ঐতিহ্য আছে, আলাদা এক গরিমা আছে, আলাদা এক অহংকার আছে বলতে পারি। সেই অহংকার নিয়ে তেনারা কিন্তু চলাফেরা করেন। তাই তো আজ পর্যন্ত এত বছর কেটে গেল ভারতবর্ষের বা পৃথিবীর এই যে যে সভ্য যুগের চলাফেরার গতিধারা, সেই গতিধারাতে না মিশে সম্পূর্ণভাবে তেনারা কিন্তু সেই আগের মতো করে নিজেদের মতো করে জীবনযাপন করতে থাকেন এবং নিজেদের মতো করে বলতে পারি স্বাধীনভাবে রাজার মতো করে বাঁচতে। সেই বাঁচার খোঁজ করতেই যখন নজর রেখেছিলাম বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে। সেই বাঁকুড়া এবং পুরুলিয়ার এক সম্প্রদায়ের এক শ্রেণীর যে চিন্তাভাবনা কথা, সেই নিয়ে আজকে আলোচনা করব। আর এই আলোচনাটা কোথায় এই চিন্তাভাবনাটার প্রকাশ ঘটলো, সামাজিকভাবে প্রকাশ ঘটলো, সেটি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে SIR শুরু হয়েছে, এই SIR এর খোঁজ করতে গিয়ে যে প্রত্যেকটি পশ্চিমবঙ্গের কোথায় বা ভারতবর্ষের কোথায় কারা আছে, কিভাবে আছে, তাদের পরিচয় কী, তাদের অস্তিত্ব কী, সেই অস্তিত্বর খোঁজ করতে গিয়ে যখন SIR এর টিম বিএলওরা ঢুকে পড়েন বাঁকুড়া এবং পুরুলিয়ার জঙ্গলমহলের সেই আদিবাসী সম্প্রদায়ের কাছে, সেই আদিবাসী সম্প্রদায়েরই এক শ্রেণী তাদের আবদার করে বসেন এবং এনুমারেশনে যে ফর্মটি তাদের কাছে নিয়ে যাওয়া হয়, দেওয়ার কথা ছিল, সেই এনুমারেশন ফর্ম তাদের ফিরিয়ে দিয়ে বলেন, রাজাদের পরিচয়ের কোনো দরকার নেই, যে রাজা তার পরিচয়ের কোনো দরকার নেই। কথা শুনেও হতবাক হয়ে ওঠেন বিএলও যে রাজা আমাদের ভারতবর্ষে তো সেই 1947 সাল, তার আগে থেকেই যে গণতান্ত্রিক ধারা ইংরেজদের আমল থেকেই বলতে পারিস, তখন থেকেই তো গণতান্ত্রিক হয়ে উঠেছিল, আর 1947 সালে তো প্রাধান্য পেয়েই গেছিলো। তারপরেও আমাদের ভারতবর্ষে আবার কোন রাজা এখনও বিদ্যমান আছে যিনি রাজ করছেন এবং সেই রাজার আমাদের ভারতবর্ষে পরিচয়ের দরকার নেই। সেই খোঁজ করতেই তারা যখন জিজ্ঞাসা করতে থাকেন তাদের কি পরিচয়, তাদের কি চিন্তাভাবনা, এখান থেকেই সেই রহস্যের উদ্ঘাটন হয় এবং জানতে পারা যায় আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত জায়গায় যে উপজাতিরা আছেন সেই উপজাতিদের মধ্যে এক শ্রেণী নাকি অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকার। আবার বলছি, অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকার এই নামে পরিচিত হয়ে উঠেছেন এবং তারা সেই নামেই পরিচিত। যখন নাকি তাদের কাছে এই বিষয়টি জানতে চাওয়া হয় তখন কিন্তু আরও হতবাক হয়ে যায় বিএলওরা এবং প্রশাসনিক যে লোকজন থাকে তারা। তারা কি বলেন, তার যুক্তি কি, সেই যুক্তি শুনে কিন্তু অটোমেটিক যে বুদ্ধিদীপ্ত বিএলও তারা কিন্তু এডুকেটেড এবং তারাও কিন্তু তাদের যে কথার জবাব দেবেন কিভাবে সেটা বুঝে উঠতে পারেন না। অতএব সেখান থেকে চলে আসেন এবং প্রশাসনিকভাবে তারা আরও যারা উচ্চপদস্থ আছে, যারা আরও এই বিষয়ে ভালো করে জানেন, যারা ব্যাখ্যা করতে পারবেন, তাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং বিভিন্নভাবে তাদেরকে আবার সেই বোঝানোর জন্যে আবার ওখানে উপস্থিত হওয়া হয়, যাওয়া হয়। এবং এখন এসে সেই বিএলওরা এবং প্রশাসনিক লোকগুলো যখন তাদেরকে এবার বোঝানোর চেষ্টা করতে থাকেন যে আপনারা অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকারের পরিচয়ে আবদ্ধ বা পরিচিত, ঠিক আছে, কিন্তু আমাদের এই যে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গ থাকতে গেলে আপনাদেরকে কিন্তু একটা পরিচয়ের মধ্যে থাকতে হয় যে ভারতবর্ষের গভর্নমেন্টের আন্ডারে কিন্তু জানা দরকার, যে গভর্নমেন্টের নজরে থাকা দরকার যে কারা কোথায় আছে, কিভাবে আছে, বা বিভিন্ন রকম সাহায্য যখন আপনাদের দরকার হবে গভর্নমেন্টের, বলতে পারি যে সমস্ত স্বাস্থ্যসাথী, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলি আছে সেইগুলি থেকে কিন্তু আপনারা তাহলে বঞ্চিত হয়ে যাবেন। অতএব আপনাদের এই এনুমারেশন ফর্মটা মানে SIR এর ফর্মটা ভরা আপনাদের একান্ত দরকার। যখনই বিএলওরা তাদের সামনে এই যুক্তি দেন, তারা ভেবেছিলেন যে আদিবাসী লোক যে পড়াশোনা জানে না, এরা আর কি যুক্তি দেবে, এদের হয়তো লোভ দেখালে কিছু কথা বলে বোঝালে বুঝে যাবেন। কিন্তু যখন এর প্রত্যুত্তর শুনে রীতিমতো হতবাক এবং আশ্চর্য হয়ে ওঠেন বিএলওর সেই টিম, প্রশাসনের সেই টিম। কি বলেন তারা? বলেন, আমরা শুধু সরকারি রেশন, রেশন বলতে চাল ফাল যেটা দেওয়া হয় সেই রেশন বাদে সরকারি কোনো সাহায্যই আমরা নিই না বা পাই না, বলতে পারি নিই না কোনো সাহায্য। এত যে প্রকল্প আছে, কি কৃষক প্রকল্প থেকে সবুজ, তারপরে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এই যে হাজারো প্রকল্প সেন্ট্রাল স্টেট গভর্নমেন্টের সমস্ত প্রকল্পকেই তারা বিসর্জন দিয়ে দিয়েছে বলতে পারি, বা তাদের সেই যে প্রকল্পগুলির সাহায্য, সেই সাহায্য তাদের নাকি দরকার নেই। তারা যথারীতি ভালো আছেন এবং যেইভাবে জীবনযাপন করছেন, যেই পরিচয়ে জীবনযাপন করছেন সেই পরিচয়ে তারা যথারীতি ভালো আছেন। অতএব তাদের নতুন করে কোনো পরিচয়ে আবদ্ধ হওয়ার বা পরিচিত হওয়ার আর কোনো প্রয়োজন নেই। বললে এটা কেমন বললেন বুঝতে পারলাম না, যে আপনারা সরকারি সাহায্য শুধু রেশন বাদে কিছুই পান না বা অন্য কিছু কোনো কিছুই নেন না সরকারের কাছ থেকে, এটা কেমন হলো? বলল, তিনি যেই উত্তরটা দেন সেটা কিন্তু আরও আশ্চর্যজনক। বলেন, আমরা আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত পরিচয়পত্র জমা দিয়ে আমরা অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকারের পরিচয়পত্র গ্রহণ করেছি। তার মানে আমরা আধার কার্ড, ভোটার কার্ড, যত আইডেন্টিটি কার্ড আছে ভারতের পরিচয় পাওয়ার জন্য সমস্ত কার্ড ছেড়ে দিয়েছি, বিসর্জন দিয়েছি, সব কিছু ছেড়ে দিয়ে শুধু আমাদের অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকারের যে পরিচয়, এই পরিচয়ে আবদ্ধ হয়ে গেছি। অতএব আমাদের আলাদাভাবে কোনো পরিচয়ে আবদ্ধ হওয়ার বা ভারতের নাগরিকত্ব হওয়ার জন্যে প্রমাণ দেওয়ার জন্যে কোনো আইডেন্টিটি বা কোনো পরিচয়পত্রের দরকার নেই। তিনারা আরও বলেন যে আপনারা হয়তো জানেন না, 1951 খ্রিস্টাব্দে যে ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, সেখানে নাকি এই যে পৃথিবীর সমস্ত উপজাতি আছে সেই উপজাতিদের যে সেই দেশের, যেই দেশে থাকেন সেই দেশের জল, মাটি, বাতাস সমস্ত কিছুর অধিকার সেই উপজাতিদের আছে। অতএব তাদের আলাদা করে ভারতের নাগরিক এইভাবে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। এত নলেজ, এত যুক্তি, এত লজিক্যালি যুক্তি বলতে পারি, এত লজিক্যালি যুক্তি, এই সমস্ত কিছুর কথা শুনে বিএলও যারা আছেন তারা তো দূরের কথা, আরও উচ্চ পদস্থ যারা ছিলেন তারা রীতিমতো হতবাক, হতভম্ব হয়ে যান যে আজই আদিবাসী লোক স্কুলে যায় না, পড়াশোনা করে না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন, শিকার করতে থাকেন, সেই উপজাতিদের মুখে এইরকম উক্তি কোথা থেকে আসলো, কি করে সম্ভব? এই উত্তর যখন খুঁজতে বেরোন তখন এই রহস্যের ধীরে ধীরে উন্মোচন হতে থাকে। তেনারা জানতে পারেন এবং কিভাবে জানতে পারেন সেই জানার পেছনে আরও কিছু ব্যবস্থা আছে। এই জানতে যখন খোঁজ করতে থাকেন এবং এই ভেতরকার হাড়ির খবর জানার পূর্বে আমাদের ভারতের যে কেন্দ্র সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী আছেন সুভাষ সরকার, এই সুভাষ সরকার মহোদয় শেষ আরেকবার প্রয়াস করেন যে আপনাদের যে সমাজটা আছে, সন্তান আদি আছে বা উত্তরসূরি যারা আছেন, আপনাদের হয়তো জীবনটা এখন এই মুহূর্তে আর কিছু দরকার নয়, সরকারের সাহায্য দরকার না হলেও চলে যাবে, কিন্তু আপনাদের যে সন্তানরা আছে তাদের তো ভবিষ্যৎ আছে, তারা যদি পড়াশোনা করতে চায়, চাকরি বাকরি পেতে চায় বা অন্য কোনো জায়গায় সুযোগ সুবিধা পেতে চায়, সেই জায়গা থেকে কিন্তু বঞ্চিত হবেন। এইভাবে যখন সর্বশেষভাবে বোঝানোর চেষ্টা করেন শিক্ষা প্রতিমন্ত্রী, তিনার কথাকেও কিন্তু দূরে ফেলে সেই এই যে অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকারের সম্প্রদায় বা শ্রেণী, ওনারা বলেন আমাদের গভর্নমেন্ট কোনো সাহায্যের দরকার নেই, আমরা যেই পরিচয়ে পরিচিত আছি, যেই সরকারের অন্তর্গত আছি, সেই সরকারেই আমাদের যথেষ্ট। নিরাশ হয়ে ফিরে যাওয়ার পরে আসল খোঁজ খবর শুরু হয় যে কারা এরা, এরা এইভাবে নিজেদেরকে আমাদের সমাজ থেকে আলাদা করে অন্যভাবে বাঁচার যে প্ল্যান করে নিয়েছেন বা এরকম যে সুষ্ঠু পরিকল্পনা তাদের মাথায় কি করে আসলো, এত যুক্তিতর্ক এরকম কোথা থেকে আসলো, এর পেছনে কি আছে। তখন বাঁকুড়ার হচ্ছে রানীবাঁধ সভার ভেদুয়াশোল গ্রামের বাসিন্দা সুরেখা মুর্মুর কথায় রেশন ছাড়া এনারা কিছুই পান না। সেখানে যে বাঁকুড়াতে যিনি আছেন, বিধায়ক আছেন, সেই বিধায়ক গঙ্গারাম বাবু, এই গঙ্গারাম মুর্মু, উনিও কিন্তু আদিবাসীর। এই গঙ্গারাম মুর্মুকে দিয়ে প্রয়াস করানো হয় এবং তিনি খোঁজখবর নিতে থাকেন যে তখন উনি জানতে পারেন যে এই যে একটা শ্রেণীর সম্প্রদায় আছে, তিনারা নাকি উড়িষ্যা থেকে পরিচালিত হচ্ছে এবং উড়িষ্যা থেকে পরিচালিত হচ্ছে। এই যে অন্তর্রাষ্ট্রীয় সরকারের ডিপার্টমেন্টটা কোথায়, মাঝি সরকারের ডিপার্টমেন্টটা কোথায় আছে, তখন আরও খোঁজখবর নিতে গিয়ে জানা যায় যে ছত্তিশগড়ে নাকি এইরকম অন্তর্রাষ্ট্রীয় সরকারের একটা ব্যবস্থা আছে এবং সেখান থেকেই এই কিছু লোককে পরিচালিত করা হচ্ছে এবং তাদের ব্রেনকে এমনভাবে ওয়াশ করানো হয়েছে তারা সেখান থেকে কিন্তু আর বেরিয়ে আসতে চাইছে না। অতএব সেই পরিচয়েই তারা পরিচিত থাকতে চান। এই যে গতানুগতিক যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় তারা মিলতে চাইছেন না। এটি তো আমাদের শুধু পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের ঘটনার কথা বললাম, এরকম কিন্তু আরও অসংখ্য এরকম ভারতবর্ষের সম্প্রদায় আছে, শ্রেণী আছে কিন্তু যারা কিন্তু এখনও এইরকম চিন্তাধারায় আবদ্ধ আছে যে এই সমাজ হয়তো তাদের জন্য উপযুক্ত নয় বা এই সমাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, সমাজ থেকে বিচ্যুত হয়ে আলাদাভাবে জীবনযাপন করতে হবে এবং এক নতুন রাজত্ব হয়তো গড়তে হবে, নতুন সরকার যেখানে সেই যায় সরকার বলছে নতুন রাজার সাম্রাজ্য গড়তে হবে। এরকম সাম্রাজ্য কামী অনেকে চিন্তা ভাবনার লোকে কিন্তু হয়তো ভারতবর্ষে আছেন। কিন্তু বিশেষভাবে অনুরোধ করব আপনারা এইভাবে থাকবেন না। একটা সামাজিক যে গতিধারা, এই সামাজিক গতিধারা, সমাজ ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে চলে আসুন। আপনাদের এতে কোনো ক্ষতি তো হওয়ার কথা না। আপনারা যখন ভারতের জলবায়ু, মাটি সমস্ত কিছুরই অধিকারী, নিজেরাই বলছেন অধিকারী, এবং এটা আপনাদের অধিকার অবশ্যই। আপনারা ভারতীয়, এটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না যে নাগরিক সেইভাবে দরকার নেই। কিন্তু একটা যে ব্যবস্থাপনা সিস্টেম, সেই সিস্টেমটা ধীরে ধীরে একটা সমাজকে সিস্টেমেটিক, আপনারা যেখানে আছেন সেখানেও কিন্তু যেইভাবে আপনাদের এই যে চলার কথা বলছি, এটাও কিন্তু একটা সিস্টেম। অতএব এই যে সিস্টেমের মধ্যে কোনো না কোনোভাবে কিন্তু সকলেই আমরা সিস্টেমের মধ্যে আবদ্ধ এবং সেই সিস্টেমটা আমাদের জীবনযাত্রাকে আরও বেটার যেখানে বানাতে পারে যেই সিস্টেমটি, সেই সিস্টেমের মধ্যে আসতে তো এখানে কোনো অসুবিধা নেই। অতএব একটা সিস্টেমের মধ্যে যেটি ভালো বর্তমানের জন্য, ভবিষ্যতের জন্য ভালো, সেই রকম বর্তমান ভবিষ্যতে ভালোর যে গতি, সেই গতি দ্বারায় সিস্টেমের মধ্যে নিজেদেরকে নিয়ে আসুন এবং নিজেদের জীবনকে এবং নিজেদের সন্তান সন্ততির জীবনকে আরও বেটার বা বেস্ট করে তোলার জন্য চেষ্টা করতে থাকুন। এতে সকলের ভালো হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন তথ্যেতে।